হাই ফ্রেন্ড, আমি ABDUL ALIM. আমি লেখাপড়া করছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি গুলশান দুই ঢাকা এবং আমি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট এবং আমি স্মরণ করছি আমার টিচারদেরকে।
বন্ধুরা, আমি প্রথমে স্কেচআপ সফটওয়্যারটি রান করি। আমি পূর্বে থেকে এটা রান করে রেখেছি। এখন আমি এই সফটওয়্যারটাকে রান করি। আমি এটা ডিলিট করব। আমি আজ স্কেচআপের মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে একটি ডোম ড্র করা যায়। ঠিক আছে বন্ধু, আমরা ডোম ড্র ভূমি থেকে এটা দশ ফিট উচ্চতায় একটি ডোম ড্র করব। এর জন্য আমি লাইন একটি লাইন নিব দশ ফিট ভূমি থেকে, টেন ফিট ইন্টার, এমনকি ডোমটি রেডিয়াস হবে চার ফিট, চার ফিট ইন্টার, আর ডোমটির হাইট হাইট হবে চার ফিট, চার ফিট ইন্টার। এখন আমরা টু ডি আর্চ টুলবারটি ক্লিক করব অথবা কিবোর্ডে এ ক্লিক করে আমরা টু ডি আর্চ ড্র করতে পারি। টু ডি আর্চ হয়ে গেল। এখন আমরা অফসেটের সাহায্যে একটি অফসেট টুলবারের সাহায্যে অফসেট বা কিবোর্ডে এফ ক্লিক করে আমরা অফসেট নিব। অফসেট বলে নি আমার ডোমটির স্ল্যাব হবে চার ইঞ্চি, তাই আমি অফসেট চার ইঞ্চি নেব, চার ইন্টার। অফসেট থেকে এখন আমরা এই অংশটা কিছু অংশকে সামশেড বলা হয়, কিছু অংশ বাড়িয়ে দিই, এটা আমরা এক ফিট নিই, এক ফিট হাইট চার।
এখন এটাকে আমরা পাঁচ ফিট উচ্চতে বেশি পাঁচ ফিট ইন্টার। এখন আমরা থেকে কিছু অংশ বর্ধিত করব। এটা আমার ডোমের উপরের অংশ হবে। এখন আমরা আর্চ ড্র করব। ছোট্ট একটি এখানে আর্চ নেব, আপনারা পরে এটা বুঝতে পারবেন। এখন আমরা ইরেজার টুলের মাধ্যমে বাকি যে লাইনগুলো আছে এগুলো আমরা কেটে দিতে পারি। তার আগে আমরা এখান থেকে এই অংশটুকু পূর্ণ করে নেব। এর জন্য কিবোর্ডে এল ক্লিক করি। হ্যাঁ, এল ক্লিক করে সোজা নিয়ে নিলাম। এখানে এল ক্লিক করে এই সোজা এটুকু আটকে দিলাম। কিবোর্ডে ইরেজার টুল ই অথবা এই টুলবারটার নাম ইরেজার টুল, এটা ক্লিক করতে পারে। আমি কিবোর্ডে ই ক্লিক করি যাতে আমাদের কাজের সুবিধার জন্য এমনকি শর্টকাট এবং দ্রুত কাজ করার জন্য কিবোর্ডে ইউজ করাই শ্রেয়। ঠিক আছে, কিবোর্ডে পর্যায়ক্রমে আমরা এটা ডিলিট করব, আমরা ইরেজার করি। এখন এখান থেকে আমি একটি লাইন ড্র করি, কিবোর্ডে এল ক্লিক করে এবং কিবোর্ডে আমি সি ক্লিক করি। আপনারা মনে রাখবেন কিবোর্ডে সি ক্লিক করলে সার্কেল ড্র করা যায়। এখান থেকে একটি সার্কেল নিলাম। এখন আপনারা আশ্চর্য হবেন পরবর্তী এই বিষয়টা দেখার পর দেখবেন আপনারা কিভাবে একটি ডোম ফলো মি টুলবারের সাহায্যে অটোমেটিক্যালি হয়ে যাবে। এর জন্য আমরা আমার ডোমের যে বর্ধিত কিছু অংশ হয়েছে এগুলো আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করলাম, ফলো মি টুলবারের উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করে আমরা এর সাপেক্ষে ডোমটিকে, সরি আমার এটা করতে ভুল হয়েছে, আমি অ্যাট ফার্স্ট ক্লিক করব সার্কেলের উপর। সার্কেলের সাপেক্ষে আমি ডোমটি বৃত্তাকার করব, যেহেতু আমার ডোমটি বৃত্তাকার হবে এর জন্য। এখন দেখেন আপনার ডোমটি হয়ে গেল। বন্ধুরা, এখন আমি এই সার্কেলটা কেটে দিতে পারি ইরেজার টুলের মাধ্যমে।
হুম, এটা কেটে দিলাম ইরেজার টুলের মাধ্যমে। আমার ডোম হয়ে গেল। এখন আমি ডোমের কলামগুলো তৈরি করে ফেলি। এর জন্য আমি এর মাঝ বরাবর একটি লাইন নেব, লাইন নেব। লাইনটি এমন হতে হবে যাতে সমদ্বিখণ্ডিত হয়, ডোমটাকে সমদ্বিখণ্ডিত করে করা যায়। ঠিক আছে বন্ধুরা, এবার এটা আসলে ধরতে চায় না অনেক সময়। হ্যাঁ, এটা সমদ্বিখণ্ডিত হলো। এখন আমরা ছয় ইঞ্চি রেডিয়াস মানে বারো ইঞ্চি ডায়ামিটারের একটি কলাম তৈরি করব। এর জন্য আমরা কিবোর্ডে সি ক্লিক করি, সি ক্লিক করে হুম সি ক্লিক করে আমরা ছয় বা সিক্স ক্লিক করে ইন্টার। অনুরূপভাবে এটা সিক্স এখানে দেওয়াই আছে, সিক্স সিক্স সিক্স। ওকে বন্ধুরা, এখন ইরেজার টুলের মাধ্যমে আমরা বাকি অপ্রয়োজনীয় অংশগুলো আমরা কেটে ফেলি। পর্যায়ক্রমে আমরা এগুলো ডিলিট করি, ডিলিট। এখন আমার কলামটা হবে দশ ফিট। এজন্য আমি কিবোর্ডে পি ক্লিক করি, পি অথবা এখানে আমি এই টুলবারটা ক্লিক করতে পারি। এই টুলবারটার নাম পুশ টুল। পুশ টুলের মাধ্যমে আমরা কোনো বস্তুকে ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারি। কিবোর্ডে আমি দশ ফিট ইন্টার, বাকি অংশগুলো এর সাপেক্ষে বর্ধিত করি। অনুরূপভাবে এটাগুলো এর সাপেক্ষে বর্ধিত করি, অনুরূপভাবে এটা এর সাপেক্ষে বর্ধিত করি। আর এই অংশটাকে আমি ডিলিট করি। এখন আমি ম্যাটেরিয়ালের সাহায্যে ম্যাটেরিয়ালের সাহায্যে এর কালার চেঞ্জ করতে পারি। এখান থেকে আমি বিভিন্ন ম্যাটেরিয়াল নিতে পারি।
আমরা ম্যাটেরিয়াল এটা অথবা কিবোর্ডে বি ক্লিক করে আমরা এই কাজটি করতে পারতাম। আমরা কলামগুলোকে টাইলস দেব, পর্যায়ক্রমে আমরা এগুলো টাইলস করি। আর গম্বুজ বা ডোমটাকে আমরা কালার করি। হ্যাঁ, এটা আমি সামথিং রেড খয়েরি কালার, এটা আমি নীল কালার। আপনার ইচ্ছে মতো যেমন মন তেমন বা যেমন খুশি তেমন কালার ইউজ করতে পারেন, এটা আপনার সম্পূর্ণ পছন্দের উপর ডিপেন্ড করবে। ভিতরে কালারগুলো আমি এনিহাউ যে কোনো কালার নিতে পারি। ঠিক আছে বন্ধুরা, আমাদের ডোম তৈরি হয়ে গেল। বন্ধুরা, আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। আমি নেক্সট নেক্সটে আপনাদের সামনে টিউটোরিয়াল নিয়ে আসবো। Good bye.